আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান, সহকারী শিক্ষক, পশ্চিম কধুরখীল স্কুল অ্যান্ড কলেজ, বোয়ালখালী পৌরসভা, চট্টগ্রাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নবম ও দশম শ্রেণীর হিসাববিজ্ঞান দ্বিতীয় অধ্যায় লেনদেন থেকে। গত দুইটি ক্লাসে আমরা লেনদেনের গাণিতিক সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হয় সেই বিষয়টি জেনেছি। আজকে এই অধ্যায় থেকে সেই গাণিতিক সমস্যা থেকে কিভাবে পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসতে পারে, সেই সমস্যাগুলোর সমাধান কিভাবে করতে হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বই খাতা কলম নিয়ে বসে পড়ো আর ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। আর যারা ক্লাস দেখছো তারা ক্লাসটিকে শেয়ার করে দাও, যাতে অন্যরা, তোমার বন্ধুরা যাতে ক্লাসটা দেখতে পারে। আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, সেখানে ছয়টি লেনদেন দেওয়া আছে। এই ছয়টি লেনদেন কিভাবে পরীক্ষায় আসতে পারে, তিন ভাগে বিভক্ত করে আসতে পারে। এক নাম্বার, উপর্যুক্ত লেনদেনসমূহ হিসাব সমীকরণের উপাদানগুলোর উপর প্রভাব নির্ণয় করো। আগে আমাদেরকে প্রশ্নটা বুঝতে হবে কিভাবে, তারপর আমরা উত্তর করতে পারবো। অর্থাৎ সমীকরণের উপাদানগুলোর উপর প্রভাব নিরূপণ করতে বলছে। তো আমরা জানি সমীকরণ হচ্ছে এ সমান এল প্লাস ই, এই পুরোটা হচ্ছে সমীকরণ। ওই সমীকরণের এ হচ্ছে একটি উপাদান, এল হচ্ছে একটি উপাদান, ই হচ্ছে একটি উপাদান। তাহলে আমাকে প্রশ্ন বলেছে সমীকরণের এ এর মধ্যে, এল এর মধ্যে, ই এর মধ্যে কি ধরনের প্রভাব বিস্তার করে সেটা আমাদেরকে নিরূপণ করতে বলেছে। এক নম্বর প্রশ্ন হলো এটা। দুই নম্বরে বলা হয়েছে উপযুক্ত লেনদেন সমূহ সমীকরণ পদ্ধতিতে কারণসহ উল্লেখ করো। আমরা গত ক্লাসে করেছি যে উক্ত ঘটনা লেনদেন, কেন লেনদেন, সেটা হিসাব সমীকরণের এ এবং এল এর উপর বা এ এবং ই এর উপর প্রভাব পড়েছে, যার ফলে এটি কি লেনদেন বলছে, সেটা হচ্ছে কি সমীকরণ পদ্ধতিতে কারণ উল্লেখ করা। তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে উপযুক্ত লেনদেনগুলো বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাও সমীকরণ, কিন্তু সেটা আমাকে ছক আকারে করতে হবে এবং এ সমান এল প্লাস ই, অর্থাৎ এ এর যোগফলের সাথে এল প্লাস ই এর যোগফল কি হতে হবে, সমান হতে হবে। তাহলে আমরা শুরু করি কিভাবে করতে হয়। প্রথমে দেখবো আমরা এক নাম্বারটা, প্রশ্নটা একটু খেয়াল করবা, তারপর আমরা দেখি। লেনদেন সমূহ হিসাব সমীকরণের উপাদানগুলোর উপর প্রভাব নির্ণয় করতে বলছে। তাহলে আমরা শুধু উপাদানের প্রভাবটা দেখব। প্রথম প্রশ্নটা আমরা দেখি, দুই হাজার পনেরো ইংরেজি জুন এক নাজিবা ফ্যাশন এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছে। তাহলে এটা মধ্যে এই লেনদেনের মধ্যে আমরা সংশ্লিষ্ট দুইটা হিসাব বের করব। সংশ্লিষ্ট দুইটা হিসাব কি? যেহেতু টাকা দিয়ে ব্যবসা শুরু করেছে, একটা হচ্ছে নগদান হিসাব, আরেকটি হচ্ছে টাকাগুলো যেহেতু নাজিবা ফ্যাশন শুরুতে দিয়েছে, তাহলে সেগুলো হবে যে কি শুরুতে যেটা করা হয় সেটা হচ্ছে মূলধন। একটা নগদান হিসাব, আরেকটি হচ্ছে যে মূলধন হিসাব। তাহলে নগদান হচ্ছে কি সম্পদ, অর্থাৎ এ, আর মূলধন হচ্ছে কি মালিকানা সত্ত্ব, অর্থাৎ ই। তাহলে আমরা কিভাবে লিখবো একটু দেখি। তারিখ, সংশ্লিষ্ট হিসাব, হিসাব সমীকরণের প্রভাব, জুন এক নগদান হিসাব এবং মূলধন হিসাব, সংশ্লিষ্ট দুইটা হিসাবের না। নগদানটা ছিল কি সম্পদ, অর্থাৎ এ, এটা কি হয়েছে বৃদ্ধি পেয়েছে। ব্যবসায় আগে টাকা ছিল না, এখন শুরুতে যেহেতু টাকা আনা হয়েছে সম্পদ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এ উপাদান বৃদ্ধি পেয়েছে। আর একটা হচ্ছে কি মূলধন, মালিক যেহেতু শুরুতে দিয়েছে টাকাটা মূলধন হিসেবে, সেহেতু মালিকানা সত্ত্ব হিসেবে সেটা হয় ই, ই উপাদান কি হয়েছে বৃদ্ধি পেয়েছে। আমরা দ্বিতীয় লেনদেনটি একটু দেখি। দুই হাজার পনেরো ইংরেজি জুন পাঁচ সেলাই মেশিন ক্রয় বিশ হাজার টাকা। তাহলে একটা মেশিন ক্রয় করা হয়েছে বিশ হাজার টাকা। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করা হয় তাহলে হবে ক্রয় হিসাব, আর যদি ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করা হয় তাহলে হবে সংশ্লিষ্ট হিসাব। তাহলে সেলাই মেশিন এটা কি একটা যন্ত্রপাতি, তাহলে এখানে একটা হিসাব হবে যন্ত্রপাতি হিসাব, যেহেতু মেশিনটা টাকা দিয়ে ক্রয় করা হয়েছে সেহেতু আরেকটি হিসাব হবে নগদান হিসাব। এখানে কিন্তু ক্রয় হিসাব হবে না, কেন সেটা আমি একটু আগে বলেছি। তাহলে আমরা দেখি জুন পাঁচ একটা হচ্ছে যন্ত্রপাতি হিসাব, অপরটি হচ্ছে নগদান হিসাব। তাহলে যন্ত্রপাতিটি হচ্ছে কি সম্পদ, আমার কারবারে যন্ত্রপাতি ছিল না, এখন যন্ত্রপাতি আসছে, তাহলে যন্ত্রপাতি মানে কি এ সম্পদ কি পেয়েছে বৃদ্ধি পেয়েছে। আর যন্ত্রপাতিটা ক্রয় করতে আমার থেকে কি চলে গেছে নগদ টাকা, টাকাটাও কিন্তু সম্পদ, তাহলে এ কি পেয়েছে হ্রাস পেয়েছে, এ বৃদ্ধি পেয়েছে আবার এ হ্রাস পেয়েছে। পরবর্তী লেনদেনটি আমরা দেখি দুই হাজার পনেরো ইংরেজি জুন দশ সেলাই বাবদ আয় পাঁচ হাজার টাকা। যে মেশিনটা ক্রয় করা হয়েছে সেই মেশিনটা দিয়ে ব্যবহার করে সেলাই করছে, সেলাই করে সে বিনিময়ে কি করেছে টাকা আয় করেছে। তাহলে এখানে সংশ্লিষ্ট দুইটি হিসাব আছে, একটা হচ্ছে নগদান অর্থাৎ টাকা পেয়েছে সে, আরেকটি হচ্ছে কেন পেয়েছে সেবা দিয়েছে সেজন্য তার আয় হয়েছে, সেটাকে আমরা সেবা আয় বলতে পারি, ঠিক আছে। আর নগদান হিসাবটা হচ্ছে কি সম্পদ হিসাব, আর সেবা আয়টা হচ্ছে যে কি ওই যে ই কে বর্ধিত করলে C plus R minus E X minus D আছে, সেখানের মধ্যে হবে যে আর রেভিনিউ অর্থাৎ আয়। দেখি আমরা জুন দশ নগদান হিসাব অর্থাৎ টাকা আসছে, নগদান হিসাব এটা সম্পদ, সম্পদটা কি হয়েছে বৃদ্ধি পেয়েছে সেজন্য এ বৃদ্ধি। আবার সেবায়, সেবায়টা কি বলেছি ই উপাদানের বর্ধিত অংশ সি প্লাস আর, সেই আরটা হচ্ছে কি প্লাস আর, অর্থাৎ ই উপাদানকে কি করেছে বৃদ্ধি করেছে, সেবায়ের ফলে ই বৃদ্ধি পেয়েছে অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। পরবর্তী প্রশ্নটা আমরা একটু দেখি।
দুই হাজার পনেরো ইংরেজি জুন পনেরো জুন পনেরো প্রচারণা বাবদ ব্যয় দশ হাজার টাকা। তাহলে আমি প্রচার করার জন্য কিছু খরচ করেছি, কত? দশ হাজার টাকা। প্রচারটা কেন করেছি? বিজ্ঞাপনের জন্য করেছি। তাহলে একটা সংশ্লিষ্ট হিসাব হচ্ছে কি বিজ্ঞাপন, আরেকটি হচ্ছে কি টাকা যেহেতু দিয়েছি নগদান। তাহলে একটা আমরা বিজ্ঞাপন পেয়েছি আর একটা নগদান পেয়েছি। বিজ্ঞাপনটা হচ্ছে ব্যয় আর নগদানটা হচ্ছে কি সম্পদ। তাহলে টাকা যেহেতু চলে গেছে সম্পদ কমে গেছে, অর্থাৎ এ হ্রাস পেয়েছে। আর বিজ্ঞাপনটা হচ্ছে ব্যয়, ব্যয় মানে হচ্ছে কি বলছিলাম ইএক্স, অর্থাৎ মাইনাস ইএক্স। মাইনাস ইএক্সটা কাকে প্রভাবিত করতেছে? ই কে প্রভাবিত করতেছে। ই কে, ই হচ্ছে মালিকানা সত্ত্ব, অর্থাৎ মালিকানা সত্ত্ব কি পেয়েছে? হ্রাস পেয়েছে। তাহলে আমরা একটু দেখি, জুন পনেরো বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাবের ফলে কি হয়েছে? ই হ্রাস পেয়েছে, আর বিজ্ঞাপন বাবদ খরচ হয়েছে নগদ টাকা, টাকা চলে গেছে, সেখানে কিন্তু এ হ্রাস পেয়েছে। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুই হাজার পনেরো ইংরেজি জুন পঁচিশ মেশিন সংস্থাপন ব্যয় দুই হাজার পাঁচশো টাকা। একটা মেশিন সংস্থাপন করেছি, সেটার জন্য খরচ হয়েছে কত? দুই হাজার পাঁচশো টাকা। এটা দীর্ঘমেয়াদী খরচ এবং এটা মেশিন সংশ্লিষ্ট খরচ, সেজন্য এটা যন্ত্রপাতি হিসাব হবে একটি। আরেকটি হচ্ছে যেহেতু খরচ হয়েছে কি গিয়েছে, কি গিয়েছে আমার থেকে নগদ টাকা, এই নগদ টাকাটা হচ্ছে কি সম্পদ। তাহলে নগদ টাকা চলে যাওয়াতে সম্পদ হ্রাস পেয়েছে। আবার একটা মেশিন সংস্থাপন করেছে, যন্ত্রপাতি বৃদ্ধি পেয়েছে, সেজন্য সেটা যন্ত্রপাতি হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেয়েছে। একদিকে সম্পদ বৃদ্ধি পেয়েছে, অপরদিকে সম্পদ হ্রাস পেয়েছে। তাহলে আমরা একটু দেখি, জুন পঁচিশ যন্ত্রপাতি হিসাব, যন্ত্রপাতি হিসেবে এ বৃদ্ধি পেয়েছে যেহেতু যন্ত্রপাতি সংস্থাপন করা হয়েছে, আর নগদান হিসাব টাকা চলে গেছে, এ হ্রাস পেয়েছে। সর্বশেষ লেনদেনটি আমরা দেখি দুই হাজার পনেরো ইংরেজি জুন তিরিশ দোকান ভাড়া পরিশোধ পাঁচ হাজার টাকা। ভাড়াটা পরিশোধ করছি কিসের বিনিময়ে? টাকার বিনিময়ে। তাহলে দোকান ভাড়া, ভাড়াটা হচ্ছে কিন্তু ব্যয় হিসাব। হ্যাঁ, তাহলে একটি হচ্ছে এখানে সংশ্লিষ্ট হিসাব হচ্ছে একটি ভাড়া হিসাব, অপরটি হচ্ছে নগদান হিসাব। ভাড়াটা ব্যয় এক্সপেন্সেস, এক্সপেন্সেসটা হচ্ছে কি মালিকানা সত্ত্ব থেকে হ্রাস, অর্থাৎ ই হ্রাস, আর নগদ টাকা চলে যাওয়ায় নগদান হিসাবটা হচ্ছে কি সম্পদ, সম্পদও কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে। তাহলে আমরা কিভাবে লিখবো দেখি, জুন তিরিশ ভাড়া হিসাব ই হ্রাস পাচ্ছে, মালিকানা সত্ত্ব হ্রাস, দুই নগদান হিসাব, সেখানের মধ্যে কি হচ্ছে এ হ্রাস পাচ্ছে। এটা গেল লেনদেন সমূহ হিসাব সমীকরণের উপাদানগুলোর উপর প্রভাব নিরূপণ করতে পারলে আমরা নিম্নোক্ত ছকের মাধ্যমে এভাবে পরীক্ষায় উত্তর দেব। পরবর্তী দ্বিতীয় প্রশ্নটি আমরা দেখি, সমীকরণ পদ্ধতিতে কারণ সহ উল্লেখ করো। এটা গত ক্লাসে করা হয়েছে, আমি আজকের ক্লাসে শুধু একটি প্রশ্ন দিয়ে তিন ধরনের প্রশ্ন আসলে কিভাবে উত্তর করতে হয় সে বিষয়টি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে সেই একই প্রশ্ন, একই লেনদেন, দুই হাজার পনেরো ইংরেজি জুন এক নাজিবা ফ্যাশন এক লক্ষ টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
এই ক্ষেত্রে আমাকে আর তেমন বেশি বলতে হবে না, কারণ শুরুতে আমি সব ভেঙে বলে দিয়েছি, এখানে একটু সংক্ষিপ্ত পরিসরে বলবো। এটাকে যেহেতু সমীকরণ পদ্ধতিতে কারণ লিখতে বলেছে, তাহলে গড়টা হবে কি রকম, তারিখ, লেনদেন কিনা, সমীকরণ পদ্ধতিতে ব্যাখ্যা। কারণ এখানে ভিতরে দুই একটা হয়তো লেনদেন নয় এরকম ঘটনা থাকতে পারে, তখন সেটা আমরা লেনদেন নয় লিখবো, কারণ লিখবো। কিন্তু আমি এখানে কোনো লেনদেন নয় ঘটনা দিই নাই, কারণ যেহেতু আমরা একটা প্রশ্ন দিয়ে সবগুলো আনসার করতেছি সেজন্য। তাহলে জুন এক লেনদেন, এটা কেন লেনদেন হয়েছিল? ওই যে বলেছিলাম নগদ অর্থ মূলধন স্বরূপ কারবারে আনয়ন করায় কি হয়েছে, নগদ অর্থ এ এবং মালিকানা সত্ত্ব ই দুইটাই বৃদ্ধি পেয়েছে। একটু আগে আমরা ওই দুইটা উপাদান লিখেছি, এ বৃদ্ধি এবং ই বৃদ্ধি। তাহলে কারণটা আমরা শুধু প্রশ্ন থেকে দেখে একটু প্রশ্নের সাথে মিলিয়ে ওই উপাদানগুলো লিখবো। নগদ অর্থ মূলধন স্বরূপ কারবারে আনয়ন করায় কি কারণে বৃদ্ধি পেয়েছে, নগদ অর্থ মূলধন স্বরূপ কারবারে আনয়ন করা, এই কথাটা লিখবে। আর অর্থ নগদ অর্থ এ সম্পদ এবং মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় প্রশ্নটি দেখি আমরা, দুই হাজার পনেরো ইংরেজি জুন পাঁচ, সেলাই মেশিন ক্রয় বিশ হাজার টাকা। তাহলে এখানে কি বলছিলেন, যন্ত্রপাতি হিসেব, আর কি বলছিলেন কি নগদান হিসেব। যন্ত্রপাতিটাও হচ্ছে সম্পদ অর্থাৎ এ, আর নগদান হিসেবটাও ছিল যে কি সম্পদ এ। একদিকে নগদ টাকা চলে গেছে এম এ হ্রাস পেয়েছে, আর একদিকে সম্পদ আসছে এ বৃদ্ধি পেয়েছে। তাহলে এটা লেনদেন। দেখি আমরা জুন পাঁচ, এটি লেনদেন, যন্ত্রপাতি ক্রয় করায়। ঘটনাটা কি কারণে হয়েছে, কারণটা লিখবে শুধু, কারণ এখানে বলছে কি সমীকরণ পদ্ধতিতে কারণ সহ উল্লেখ করো। তো কারণ হচ্ছে কি যন্ত্রপাতি ক্রয় করায় কি হয়েছে, যন্ত্রপাতি এ বৃদ্ধি পেয়েছে এবং নগদ অর্থ এ হ্রাস পেয়েছে। পরের লেনদেনটা দেখি আমরা, দুই হাজার পনেরো ইংরেজি জুন দশ, সেলাই বাবদ আয় করেছে পাঁচ হাজার টাকা। তাহলে এখানে সংশ্লিষ্ট দুইটা হিসেব পেয়েছিলাম আমরা, একটা নগদান হিসাব, অপরটি ছিল যে সেলাই বাবদ আয়টাকে বলছিলাম যে কি সেবা আয়। তাহলে নগদ টাকা সম্পদ এ বৃদ্ধি পেয়েছে, আর সেলাই বাবদ আয়টা হচ্ছে যে কি রেভিনিউ, রেভিনিউ মানে কি ই উপাদানও বৃদ্ধি পেয়েছে। তাহলে এ বৃদ্ধি এবং ই বৃদ্ধি আমরা দেখি। জুন দশ এটি লেনদেন, যেহেতু সমীকরণের প্রভাব বিস্তার করেছে, কেন হয়েছে এটা, সেবার বিনিময়ে আয় করাই হয়েছে, সেবার বিনিময়ে আয় করায় নগদ অর্থ এ বৃদ্ধি পেয়েছে কারণ আমি টাকা পেয়েছি, এবং মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে। মালিকানা সত্ত্ব ই বৃদ্ধি পেয়েছে কেন, ওই যে ই কে যখন আমরা বর্ধিত করেছিলাম C plus R minus EX এবং মাইনাস ডি পেয়েছিলাম। তো এখানে এই যে সেবা আয়টা হচ্ছে কি, সেবা আয়টা হচ্ছে তোমার প্লাস আর অর্থাৎ রেভিনিউ, ইটাকে বৃদ্ধি করতেছে। পরবর্তী লেনদেনটি আমরা দেখি দুই হাজার পনেরো ইংরেজি জুন পনেরো, প্রচারণা বাবদ ব্যয় দশ হাজার টাকা, নগদ টাকা চলে গেছে অর্থাৎ সম্পদ হ্রাস পাচ্ছে, আর কি হচ্ছে ব্যয় বাড়তেছে অর্থাৎ EX minus EX, minus EX এর ফলে কি হচ্ছে, মাইনাস ইএক্স এর ফলে হচ্ছে যে মালিকানা সত্ত্ব হ্রাস পাচ্ছে, মালিকানা সত্ত্ব মানে হচ্ছে ই। তাহলে আমরা কিভাবে লিখবো, জুন পনেরো এটি একটি লেনদেন, প্রচারণা বাবদ ব্যয় করায় অথবা বিজ্ঞাপন বাবদ ব্যয় করায় লিখতে পারো, মালিকানা সত্ত্ব ই এবং নগদ অর্থ এ দুইটাই কি হচ্ছে হ্রাস পাচ্ছে, টাকা চলে গেছে, ওইদিকে ই কে মাইনাস ইএক্স দ্বারা প্রভাবিত করতেছে, সেজন্য সেটাই। পরবর্তী লেনদেন দুই হাজার পনেরো ইংরেজি জুন পঁচিশ, মেশিন সংস্থাপন ব্যয় দুই হাজার পাঁচশো টাকা। এখানেও কিন্তু দুই হাজার পাঁচশো টাকা নগদ, নগদ টাকা আমার থেকে কি হচ্ছে, চলে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। অপরদিকে মেশিন একটা বসাইছি অর্থাৎ সংস্থাপন করেছি, সেদিকে একটা মেশিন বেড়ে গেল, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেয়েছে, আবার টাকা চলে গেছে, সম্পদ হ্রাস পেয়েছে, এ উপাদান হ্রাস পেয়েছে, এ উপাদান বৃদ্ধি পেয়েছে। তাহলে এটাকে আমরা লেনদেন বলতে পারি। আমরা কিভাবে লিখব, জুন পঁচিশ লেনদেন, মেশিন সংস্থাপন করায় যন্ত্রপাতি এ বৃদ্ধি এবং নগদ অর্থ এ হ্রাস পেয়েছে। সর্বশেষ যে লেনদেনটি ছিল সেটি হচ্ছে দুই হাজার পনেরো ইংরেজি জুন তিরিশ, দোকান ভাড়া পরিশোধ কত, পাঁচ হাজার টাকা। ভাড়া পরিশোধ করেছি নগদ টাকা দিয়ে, তাহলে নগদ টাকা সম্পদ এ হ্রাস পেয়েছে। দোকান ভাড়া এটা হচ্ছে ব্যয়, ব্যয়ের ফলে মাইনাস ইএক্স, মাইনাস ইএক্সটাকে মাইনাস ইএক্সটা ই এর ই কে প্রভাবিত করেছে। তাহলে আমরা দেখি জুন তিরিশ এটি একটি লেনদেন, দোকান ভাড়া পরিশোধ করায় মালিকানা সত্ত্ব ই এবং নগদ অর্থ এ হ্রাস পেয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুইটি প্রশ্ন আলোচনা করেছি। এবার তৃতীয় প্রশ্নটি কিভাবে আসে পরীক্ষায়, সেটা কিভাবে আমরা উত্তর করতে হবে সেটা একটু দেখি। তৃতীয় প্রশ্নটি হচ্ছে বিবরণী ছকে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। অর্থাৎ আমাকে ছক আকারে ছক করতে হবে, ছক করে এ এর যোগফলের সাথে এল প্লাস ই এর যোগফল কি করতে হবে, সমান করতে হবে। সেখানে টাকার অঙ্ক বসাতে হবে। পূর্ববর্তী দুই অঙ্কে আমরা কিন্তু কোনো টাকার অঙ্ক বসাইনি, কারণ আমাদেরকে শুধু কারণ সহ ব্যাখ্যা লিখতে বলছে, লেনদেনের হিসাব সমীকরণের উপাদানের উপর প্রভাব দেখাতে বলেছে। এখন কিন্তু বলছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেওয়া কিসের মাধ্যমে, বিবরণী ছকের মাধ্যমে। তাহলে আমরা দেখি প্রথম প্রশ্ন সেই আগেরটা, আমরা একই প্রশ্ন দিয়ে তিনটা উত্তর করার চেষ্টা করছি। দুই হাজার পনেরো ইংরেজি জুন এক নাজিবা ফ্যাশন এক লক্ষ টাকা নিয়ে ব্যবসা শুরু করেন। ঘরটি কিভাবে করতে হবে একটু ঘরটা ভালো করে দেখতে হবে। আমরা দেখি প্রথমে ঘরটি কিভাবে করতে হবে। প্রথম ঘরটা হবে তারিখের ঘর, দ্বিতীয় ঘরটি হবে উদ্বৃত্ত, এরপরে এ সমান এল প্লাস ই, লাস্টে একটা মন্তব্য হবে। আবার এ ঘরকে আমরা দুইটা করছি, সেটা আমরা প্রশ্ন দেখে সেখান থেকে খুঁজে দেখবো সম্পদ কি কি আছে। আমার এই অঙ্কের সম্পদ ছিল দুইটি, নগদ এবং যন্ত্রপাতি। তোমার হয়তো তিনটি থাকতে পারে প্রশ্নের মধ্যে, নগদ, যন্ত্রপাতি এবং ব্যাংক, তখন তুমি তিনটি ঘর করতে হবে এখানে। আচ্ছা, এল সমান দায়, দায়ের ক্ষেত্রে তোমার দুইটি হতে পারে, একটি হতে পারে, আবার নাও থাকতে পারে। আমার এই অঙ্কে হয়তো ছিল না, সেজন্য আমরা শুধু এল সমান দায় লিখেছি। তোমার যদি থাকে তুমি দুইটি লিখতে পারো, একটি থাকলে একটি লিখবে। যেমন শুধু ব্যাংক থেকে ঋণ নিয়েছে এরকম হলে তাহলে ঋণ হিসাব হয় একটি, আরেকটি হতে পারে যদি ধারে পণ্য ক্রয় করা হয় সেক্ষেত্রে পাওনাদার হতে পারে, তাহলে ঋণের জন্য একটা ঘর হবে, আরেকটি কি পাওনাদারের জন্য একটা ঘর হবে, দুইটি ঘর হতে পারে। আর ই মালিকানা সত্ত্ব, এখানে আমি কোনো ঘর করি নাই, কারণ এখানে চারটি উপাদান জড়িত। কি কি? একটা হচ্ছে সি ক্যাপিটাল, আর একটা হচ্ছে প্লাস আর রেভিনিউ, আরেকটি হচ্ছে মাইনাস ইএক্স এক্সপেন্সেস বা ব্যয়, আরেকটি হচ্ছে মাইনাস ডি উত্তোলন। চারোটা উপাদান প্রভাব পড়বে যে এই ঘরটিতে। আচ্ছা, প্রথম প্রশ্নটিতে আমরা দুইটা পেয়েছি, নগদ টাকা নিয়ে কি করেছে, ব্যবসা শুরু করেছে। তাহলে নগদ টাকা মানে কি, এ সম্পদ। তাহলে নগদের ঘরে কি হয়েছে, এটা বৃদ্ধি পেয়েছে। আর যেহেতু সেটা নাজিবা মালিক, সে দিয়েছে টাকাটা, কেন দিয়েছে, মূলধন হিসেবে দিয়েছে, সেজন্য সে এক লক্ষ টাকা মালিকানা সত্ত্বের ঘরে হবে। এখানে মনে রাখবে, যদি সম্পদ হ্রাস পায় বা এল হ্রাস পায় অথবা ই হ্রাস পায়, আমরা কিন্তু মাইনাস দিয়ে লিখবো না, আধুনিক পদ্ধতিতে এটা ব্র্যাকেট দিয়ে লিখে, যেটাকে আমরা উইদিন ব্র্যাকেট বলি। হ্যাঁ, এই আমরাও এখানে ব্র্যাকেট দিয়ে দেখাবো। তাহলে আমরা প্রথমটা লিখেছি এভাবে। এরপরে দ্বিতীয়টা দেখি। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে দুই হাজার পনেরো ইংরেজি জুন পাঁচ, সেলাই মেশিন ক্রয় বিশ হাজার টাকা। এটি লেনদেন ছিল। এখানে সংশ্লিষ্ট আমরা দুইটা হিসেব পেয়েছি, একটা হচ্ছে মেশিন আর একটা হচ্ছে টাকা, দুইটাই কিন্তু সম্পদ। হ্যাঁ, মেশিনটা হচ্ছে যন্ত্রপাতি আর টাকাটাও হচ্ছে যে নগদান, নগদান। হ্যাঁ, তাহলে দুইটাই কিন্তু সম্পদ। একটা সম্পদ বৃদ্ধি পাচ্ছে আর কি সম্পদ কি হচ্ছে, হ্রাস পাচ্ছে। এটা আমরা কিভাবে লিখবো, তারিখের ঘরে তারিখ লিখবো জুন পাঁচ, আর ওটা লিখার আগে সাথে সাথে আমাদের একটা বাড়তি কাজ করতে হবে, উদ্বৃত্ত লিখে আগের লাইনের যোগফলটা আমাকে লিখতে দিতে হবে। তাহলে আগের লাইনে আমরা কি পেয়েছি, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা বসাই দিলাম, এ ঘরে ছিল না তাই কিছু লিখি নাই, এ ঘরে ছিল না তাই কিছু লিখি নাই, এই ঘরে এক লক্ষ টাকা আছে সেই এক লক্ষ টাকাটা বসিয়ে দিলাম। এরপরে আমরা যেটা এই লেনদেন দেওয়া আছে সেই লেনদেনটা লিখেছি কি, পাঁচ সেলাই মেশিন ক্রয় কত, বিশ হাজার টাকা। এটার ফলে সম্পদ হ্রাস পেয়েছে, আবার সম্পদ বৃদ্ধি পেয়েছে। সম্পদ হ্রাস পেয়েছে কোনটা, নগদ টাকাটা, সেজন্য আমরা নগদের ঘরে বিশ হাজার টাকা কি লিখেছি, মাইনাস লিখেছি। মাইনাস কিভাবে লিখলাম, ব্র্যাকেট দিয়ে লিখেছি। আর তারপর সেলাই মেশিন ক্রয় করার ফলে মেশিন আসছে, অর্থাৎ যন্ত্রপাতি বৃদ্ধি পেয়েছে, সেজন্য যন্ত্রপাতির ঘরে কি লিখলাম, বিশ হাজার টাকা লিখলাম। মন্তব্যের ঘরে কারণটা একটু লিখতে পারো কেন হয়েছে ঘটনাটা, মেশিন ক্রয় করার ফলে ঘটনাটা হয়েছে, এজন্য এটা লিখে দিলাম। শেষ। এখন আমার কাজ কি, আবার আমাকে কি করতে হবে, পরের লাইনে উদ্বৃত্ত বের করতে হবে। তাহলে উদ্বৃত্ত বের করলে আমরা কিভাবে বের করব, এক লক্ষ থেকে বিশ হাজার যোগ হবে না বিয়োগ হবে? শিক্ষার্থীরা এখানে বিয়োগ হবে, কারণ বিশ হাজারটা হচ্ছে মাইনাস আর এক লক্ষটা হচ্ছে প্লাস। এখানে বিয়োগ হয়ে এখানে যোগফল হবে কত, আশি হাজার। এখানে কিছুই নাই, শুধু বিশ হাজার টাকা আছে, তাহলে সরাসরি বিশ হাজার টাকাটাই বসে যাবে। এখানেও যোগ বিয়োগ কিছু নেই, শুধু এক লক্ষ টাকাটা আছে, সে এক লক্ষ টাকাটাই বসে যাবে। আমরা উদ্বৃত্ত লিখে সেই লাইনটা আগে লিখতে হবে। আমি একটু পরে দেখাচ্ছি, আগে আমরা একটু লেনদেনটা দেখি। দুই হাজার পনেরো ইংরেজি জুন দশ, সেলাই বাবদ আয় কত, পাঁচ হাজার টাকা। তাহলে আয় হয়েছে, টাকা আসছে, অর্থাৎ নগদ কি হলো, বৃদ্ধি পেয়েছে। নগদের ঘরে কত হবে, পাঁচ হাজার টাকা হবে। সেলাই বাবদ আয়, আয়টা হচ্ছে কি বলেছিলাম, রেভিনিউ। রেভিনিউ মানে কার উপর প্রভাব পড়বে, ই এর উপর। তাহলে আর এর আগে কি আছে, প্লাস আর। রেভিনিউ যদি প্লাস আর হয় তাহলে এখানে কি হবে, যোগ হবে। তাহলে আমরা দেখি কিভাবে লিখতে হবে। একটু আগে বলেছি উদ্বৃত্তটা লিখবো, জুন দশ উদ্বৃত্ত দিয়ে আমরা এই এক লক্ষ থেকে বিশ হাজার বিয়োগ গিয়ে কত হয়েছে, আশি হাজার। এই বিশ হাজার এখানে আর কিছু নাই, সেজন্য হুবহু বিশ হাজার বসে গেল। এরপরে এক লক্ষটা হুবহু বসে গেল।
এই কাজটা করার পর আমরা এই লেনদেনটিকে এখানে লিপিবদ্ধ করব। সেলাই বাবদ পাঁচ হাজার টাকা পেয়েছি, নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, সেজন্য নগদের ঘরে কত লিখেছি? পাঁচ হাজার টাকা লিখেছি। এরপরে সেলাই বাবদ আয় হচ্ছে কি বলছিলাম রেভিনিউ, অর্থাৎ আর, আর কাকে প্রভাব করছে? ই কে। কিভাবে প্রভাবিত করেছে? প্লাস না মাইনাস? প্লাস, সেজন্য পাঁচ হাজার টাকা প্লাস দিয়েছি। কারণটা কি ছিল? সেবায় লিখেছি। এখন আবার কি করব আমরা, ওই পরের পরের ঘরটি করে উদ্দীপ্ত লিখে আশি হাজার পাঁচ হাজার যোগ করে পঁচাশি হাজার লিখবো। বিশ হাজার এখানে আর কিছু নেই, সেজন্য বিশ হাজার হুবহু বসে যাবে। এখানে এক লক্ষ আর পাঁচ হাজার আছে, সেজন্য এক লক্ষ পাঁচ হাজার হবে। তাহলে আগে আমরা লেনদেনটা দেখি, তারপর ওখানে কি লিখছি সেটা দেখব। দুই হাজার পনেরো ইংরেজি জুন পনেরো প্রচারণা বাবদ ব্যয় দশ হাজার টাকা। তাহলে ব্যয় করার ফলে নগদ টাকা আমার কাছ থেকে চলে গেছে, হ্রাস পেয়েছে, নগদের ঘরে দশ হাজার টাকা মাইনাস হবে। প্রচারণা বাবদ ব্যয় অর্থাৎ ব্যয় বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ই কে প্রভাবিত করেছে কি দ্বারা? মাইনাস ইএক্স দ্বারা। মাইনাস ইএক্স যেহেতু আছে তাহলে সেখানে কি হবে? বিয়োগ হবে। তাহলে আমরা একটু দেখি, প্রথমে উদ্বৃত্তটা বের করছে আশি যোগ পাঁচ সমান পঁচাশি হাজার, বিশ হাজার এখানের সাথে আর কিছু ছিল না সেজন্য হুবহু লিখে ফেলেছে। এক লক্ষ এখানে আছে, পাঁচ হাজার আছে, তাহলে যোগ করে হলো এক লক্ষ পাঁচ হাজার। এই লেনদেন থেকে আমরা পেয়েছি দশ হাজার টাকা চলে যাচ্ছে, সেজন্য দশ হাজার টাকা মাইনাস, আর এখানে ওই দশ হাজার টাকা ব্যয় মাইনাস ইএক্স হচ্ছে, সেজন্য এই দশ হাজার টাকা মাইনাস ইএক্সটা করেছি। এটা কেন করেছি? বিজ্ঞাপন বাবদ। পরবর্তী লেনদেন দেখতেছি পঁচিশ তারিখ মেশিন সংস্থাপন ব্যয় আড়াই হাজার টাকা বা দুই হাজার পাঁচশো টাকা। তাহলে এই দুই হাজার পাঁচশো টাকা আমার থেকে চলে গেছে, নগদের ঘরে মাইনাস হবে, আর মেশিন সংস্থাপন করে যন্ত্রপাতি বৃদ্ধি পেয়েছে, যন্ত্রপাতি করে প্লাস হবে। তাহলে আমরা আগে দেখি কিভাবে লিখতে হবে। প্রথমে উদ্বৃত্তটা লিখবো, পঁচাশি থেকে দশ বিয়োগ গেলে পঁচাত্তর হাজার, বিশ হাজার হুবহু বসে গেল, এক লক্ষ পাঁচ থেকে দশ হাজার বিয়োগ গেলে পঁচানব্বই হাজার, সেটা আমরা লিখে দিলাম। লেখার পরে মেশিন সংস্থাপন ব্যয় দুই হাজার পাঁচশো টাকা আমার থেকে টাকা চলে যাচ্ছে, সেজন্য দুই হাজার পাঁচশো মাইনাস করলাম, আর মেশিন বসাতে মেশিন যোগ হচ্ছে দুই হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় বসালাম। সর্বশেষ লেনদেন জুন তিরিশ, দোকান ভাড়া পরিশোধ করা হয়েছে পাঁচ হাজার টাকা। আগে আমরা উদ্বৃত্তটা লিখি, পঁচাত্তর থেকে দুই হাজার পাঁচশো বিয়োগ গিয়ে এখানে হয়েছে কত? বাহাত্তর হাজার দুইশো পঞ্চাশ। আমি এটা একটু উপরে লিখেছি, নিচে জায়গা নেই সেজন্য। আর বিশ হাজার আর দুই হাজার পাঁচশো যোগ করে হয়েছে কত? বাইশ হাজার পাঁচশো। আর পঁচানব্বই হাজার এখানের সাথে কিছু নেই সেজন্য এটা হুবহু বসে গেল। আর ভাড়া পরিশোধ করার ফলে আমাদের পাঁচ হাজার টাকা আমার থেকে হ্রাস পেয়েছে, বাহাত্তর হাজার পাঁচশো থেকে পাঁচ হাজার বিয়োগ করেছি, বাইশ হাজার পাঁচশো হুবহু আছে। আর পাঁচ হাজার টাকা হচ্ছে ব্যয় অর্থাৎ এক্সপেন্সেস, সেটা ইকে মাইনাস করছে। এটা কি কারণে হয়েছে? ভাড়া প্রদান। এবার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কি করব? যোগ করব। যেহেতু এ এর ঘরে দুইটি আছে, একটি নগদ একটি যন্ত্রপাতি, দুইটাই আমরা যোগ করব। যোগ করে নব্বই হাজার পেলাম। আর এখানে এল আর ই, এল এর ঘরে কিছুই ছিল না, শুধু ই ছিল। ই তে যোগ বিয়োগ করতে করতে আমরা শেষে গিয়ে একটা ব্যালেন্স পেয়েছি কত? নব্বই হাজার। এই নব্বই হাজারটা লিখে দিলাম।
তাহলে দেখো সাতষট্টি হাজার পাঁচশো আর বাইশ হাজার পাঁচশো যোগ করলে হয় নব্বই হাজার, অর্থাৎ এ সমান হচ্ছে নব্বই হাজার। আর এদিকে এল প্লাস ই, এল এর কিছু ছিল না, শুধু ব্যালেন্সটা ছিল ই তে, ই তে ছিল কত নব্বই হাজার। দুই দিকের ব্যালেন্স কি হয়ে গেছে, সমান হয়েছে। তাহলে আমাদেরকে হিসাব সমীকরণের মাধ্যমে লেনদেনের প্রভাব দিতে গেলে দুই দিকের ব্যালেন্সটা কি হতে হবে, সমান হতে হবে। যদি সমান না হয় তাহলে বুঝতে হবে আমাদের সমীকরণে কি ছিল, ভুল ছিল। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা এটা ভালো করে অনুশীলন করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।